ঈদ আসলে শহর থেকে গ্রামগুলিতেই মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাড়িতে গিয়ে ঈদ করা হবে। আর গ্রামেই বেশি আসলে ঈদের মজা। এবার এই ঘরের লোক আর ওই ঘরে বা শহরের সবাই গ্রামে আসে, ওই সুবাদে সবার আসলে সবার সাথে দেখা হয় আর ভালো লাগে। তো যাই হোক, তার জন্যই সিদ্ধান্ত নেওয়া। বিশেষ করে বাচ্চারা বেশি ব্যতিব্যস্ত যে তারা আসলে গ্রামে গিয়ে ঈদ করবে, বাড়িতে গিয়ে ঈদ করবে। তো এই তো এবার কি কি নেব কি করব সেইগুলি নিয়ে বসছি, কারণ ব্যাগ গুছাতে হবে। এই তো শাড়িটা তো আপনারা কালকে দেখছেন, আর তার সাথে কিন্তু আমি এই ব্লাউজটা সেলাই করছি আগে, কিন্তু যদিও অন্য কোনো ব্লাউজ এখন আমার মিল মতো নাই, এটা দিয়ে আমার করতে হবে। আর এই তো এখানে আমি এই যে ব্যাগটা নিয়েছি, ব্যাগটা ঢাকা থেকে নেওয়া হয়েছে, আসলে নতুন, এখনও ইউজ করি নাই। আর এই তো আমি আর বাকি জামা কাপড়গুলি, এই তো এই ড্রেসগুলি নেব। তো আসলে কোনটা পরবো কোনটা পরবো না ওটা আসলে মানে এলোমেলো লাগে, তো তার জন্যই চিন্তা করলাম দু চারটা বেশি নিয়ে যাই, যেটা বেশি ভালো লাগবে সেটাই পরবো। তো এই তো এগুলি বাসায় পরার নর্মাল জামা। আসলে কোথাও তেমন একটা যাওয়া হয় না, বিশেষ করে মানে খুব কমে, একদম কমে এদিক সেদিক যাওয়া হয়, বাসাতেই থাকা হয় বেশি। তো তার জন্যই আসলে বেশি ইয়ে লাগে যে কোনটা পরবো আর কোনটা পরবো না। তো যাই হোক, এই তো এখানে আমি 4-5টা ড্রেস নিয়েছি। আর ঈদের জন্য তো যে জামাটা নিয়েছি আসলে আপনাদেরকে ওটা দেখানো হয় নাই, আর ওটা দেখাবো না, প্যাকেটেই রেখে দিয়েছি, ওটা ওইভাবে থাকবে। আর আসলে ঈদের জামা মানে দেখাই ফেলাইলে তো ওটার একটা ইয়ে চলে যায়, সবারই কথা এটা। তো এই তো এরকম প্যাকেটে করে রেখে দিয়েছি। তো যাই হোক, একটু দেখিয়ে নিলাম। এই তো এই জামাটা সিম্পল কাজের মধ্যে না, অনলাইন থেকে নেওয়া হয়েছে। তো আসলে আমি এই ধরনের জামাগুলি আসলে প্যাকেট, এই ধরনের প্যাকেটগুলি যেহেতু দেয়, ওই প্যাকেটে ঢুকিয়ে রাখতে বেশি ভালো লাগে, কারণ এগুলি এরকমভাবে থাকলে ভাঁজে থাকে, তেমন একটা এলোমেলো হয় না। তো যাই হোক, দেখাবো না বলছি, তারপরে লাস্টে দেখিয়ে দিলাম। আর এই তো বাচ্চাদের আসলে ওদের জামা কাপড় আগে বাড়িতে নেওয়া হয়েছে, কারণ ব্যাগ কিছুটা একটু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই তো এদের নর্মাল বাসা মানে বাসায় পরার মানে প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার, তো এই তো এগুলিও ঢুকিয়ে নিতেছি। আর আমি আর একটা ব্লাউজ আনছি ঢাকা থেকে, তো যদি এটা ভালো লাগে এটা পরবো, আর না হলে ওটা পরবো। আমি দোনোটাই নিয়ে নিলাম, যেটা আসলে পারফেক্ট হবে ওটাই পরবো। তো এবার আর এটা যেহেতু সাদা কালার, এটা হয়তো সব কিছুর সাথে যাবে, বা ক্রিম কালারও সব কিছুর সাথে যায়, গোল্ডেন কালারটা। তো এদের চশমা, ঘড়ি, মানে ওদের আসলে এই চশমা গড়িয়ে বিশেষ ইয়ে থাকে যে হাতে চশমা দিলে, হাতে ঘড়ি দিলে, তারপর চোখে চশমা দিলে আসলে ওদের পারফেক্ট লাগে। তো যাই হোক, এই তো এগুলি এখন ঢুকিয়ে নেব। তা যে পর্যন্ত।